নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আপনাদের শারীরিক সমস্যার কথা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব কম খরচে এবং খুব কম সময় সুস্থ হতে পারেন এবং ভালো হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পায়ের গোড়ালি ব্যথার সমস্যা নিয়ে। এই পায়ের গোড়ালি ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমি আমার বাবার সমস্যার কথা আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছি। আমার বাবার নাম মহাবীর সামন্ত। আমার বাবার বয়স 62 বছর, বাড়ি হুগলির আরামবাগ। আমার বাবার সমস্যা হলো পায়ের গোড়ালি ব্যথার সমস্যা। দীর্ঘ 4 বছর ধরে আমার বাবা এই গোড়ালি ব্যথায় কষ্ট পাচ্ছে। গোড়ালি ব্যথার প্রধান কারণ হলো পায়ের গোড়ালির নিচে একটি ইটের টুকরো পড়ে এবং তখন খুব প্রচণ্ড ব্যথা হয়। একদিন হাঁটতে পারেনি। ব্যথা এমনই হয় যে বসে থেকে হাঁটতে গেলে খুব কষ্ট হয়, হাঁটচলা করতে পারে না। সকালবেলা ব্যথা বেশি হয়, সারাদিনই কম বেশি ব্যথা লেগেই থাকে। বেশিক্ষণ পা ঝুলে বসলে ব্যথা খুব বেশি হয়। গোড়ালি দুবার এক্স রে করেছি, রিপোর্ট ভালো। মাঝে মাঝে সন্ধ্যার সময় ব্যথা খুব বেশি হয়। যখন ব্যথা হয় তখন গরম সেক দিলে কম পড়ে, ঠান্ডায় বেশি হয়। আমার বাবা এই গোড়ালি ব্যথায় খুব কষ্ট পাচ্ছে। ব্যথার জন্য মাঝে মাঝে খুব অস্থির হয়ে ওঠে। আপনার ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গোড়ালি ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, নাম মহাবীর সামন্ত। ওনার গোড়ালিতে খুব ব্যথা, হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়। আপনি যে সমস্ত লক্ষণ আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা 30। এই আর্নিকা 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন।
এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।